এই যে খিচুড়ি, অমায়িক কালার না? হ্যাঁ, সকাল সকাল খিচুড়ি খাওয়ার মজাই অন্যরকম। যাই হোক, সবাই খাচ্ছে, আমিও খাই। লোকানে হচ্ছে গামলা ধুচ্ছে, কারণ আমাদের ম্যাচে আজকে হচ্ছে চাউল শর্ট।
মানে কাজের পরে খাবার আগো।
ভাই, এটা কি করলেন? কাম করে গেলেন।
তো আমরা এখন হচ্ছে খিচুড়ি খাবো। তো রাতে খিচুড়ির জন্য টাকা দিছিলাম।
5, 6, 7টা, 7টা। অবশ্যই নাই, চলে গেছি।
দেখতে তো ভালোই হয়েছে, কিন্তু এই লোকটা যে সকাল সকাল দাঁত ব্রাশ না করে খাইলো, এর কাহিনীটা কি হবে?
হ্যাঁ, আর একটা।
ওই যে, ওই যে, একবার খাইছে কিন্তু আবার নিচ্ছে। এইবার ঠিক আছে। ছোট ভাই, দাঁত ব্রাশ করছো?
আমি অনেকবার করছি, পাঁচবার করছি।
এই দাঁত দেখে দেখে বোঝা যায় আজকে দাঁত ব্রাশ করে নাই।
দে দাঁত দে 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 ছোট ভাই।
ভাই, এটা বললে হবে না, আমি তো ব্রাশ করছি অলরেডি।
আমি তো
ব্রাশ না করলে খাই, দুইবার খাইলাম, সকালের মিল খাইলাম, এই দুপুরের মিল খাইলাম, তাহলে কেমনে ব্রাশ হবে না?
সকালে আমার তো খালাই আসে নাই।
সকালে খালা আসলে আমি বাইরে খেয়ে আসছি তালতলায় বাজারে।
কঠিন কথা হয়েছে। তা ছেলে ঠিক আছে, এই ফাঁদে মানে কথার দিক দিয়ে পারফেক্ট।
আমার জন্য একটা মামলেট ভাজি করলে ভালো হতো।
কি মামলার ভাজি? এই মামলাটা এখানে দিতে পারো নাই। তো আমাদের হচ্ছে যে পাকওয়ানি হচ্ছে বাড়তেছে ওখানে।
আমাকে সবাই সার্চ করবেন, আমার নাম হচ্ছে লালন ট্রাভেলার লিখে সার্চ করবেন ফেসবুকে, আমার আইডি পেয়ে যাবেন।
হ্যাঁ, ফ্রি ফ্রি রান্না খেয়ে যাবেন।
আর ফ্রি রান্না খেয়ে যাবে।
লালন the traveller মানুষের রান্না করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে দেখায় না।
হ্যাঁ না।
তো এদিকে আমাদের হচ্ছে ম্যাচে যে বড়ই গাছ আছে, দেখেন বড়ই গাছে কতগুলো বড়ই ধরেছে। এখনো হচ্ছে পাকেনি এগুলো, কিন্তু সাইজ কিন্তু বড় হয়েছে, খাওয়ার প্রযোজ্য হয়েছে, এখন খাওয়া যায়। তো আমরা তো আসলে ওইভাবে খাওয়া দাওয়া করি না, বড়ই পাকলে খাওয়া যাবে, এখন কাঁচা না, অনেক টক লাগবে, সেজন্য এখন খাই না। উপরে ওই সাইডটাতে অনেক বড়, ওই দেখেন চালের ওই দিক দিয়ে একদম কতগুলো ধরছে, মানে ঝুমঝুমে ধরছে। আমি যেটা শুনলাম গত বছর বলে বাইরের পোলাই পান এসে খাইতো, মানে ওরা হচ্ছে যে দেওয়াল টপকে আইসা ভিতরে হচ্ছে বড়ই খেয়ে যাইতো। বছর হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ডাল কিন্তু কাটা, ওই ডাল কিন্তু কেটে দিয়েছিল। এবারও হয়তো আবার দিবে ডাল কেটে, যদি ওই রকম উত্তেজনা দেখে। তো এই যে সকাল সকাল ছোট ভাইরা খিচুড়ি রান্না করছে, আমরা সেই খিচুড়ি খাবো এখন। খিচুড়ি খাবো, খিচুড়ি, এই যে খিচুড়ি, অমায়িক কালার না? হ্যাঁ, সকাল সকাল খিচুড়ি খাওয়ার মজাই অন্যরকম। যাই হোক, সবাই খাচ্ছে, আমিও খাই। আর আজকে আকাশটা দেখেন মেঘলা মেঘলা, রাতে প্রচুর কুয়াশা পড়ছিল, এখন একটু হচ্ছে হালকা রোদ উজ্জ্বল আছে, ভালো লাগতেছে মোটামুটি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকাল সকাল খিচুড়ি খাই, গরম গরম খিচুড়ি খাইতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর যারা দাওয়াত নিতে চান চলে আসেন দাওয়াত খেতে, আপনাদেরকে নিয়ে খিচুড়ি খাবো।